হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো বর্ষাটাতে নিয়ে আমরা আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা khelna bati সাজাবো। আর আমাদের না ঘরটা পুরো আলাদা হয়ে গেছে, এবার সব ভেঙে ভাঙা জোড়া। এই দেখো এগুলো সব, দেখো আমাদের khelna bati সব ছড়ানো।
এই সব ছড়ানো আর ভেঙে চুরা।
ভাঙাচুর, আমরা নতুন ঘরে শিফট করেছি বন্ধুরা। এই দেখো, এই সিঁড়ির ঘরে এসেছি আমরা। কত সুন্দর আমাদের ঘর বানাবো আজকে।
আর ওই দেখো আমাদের ছাদ,
ওই যে ছাদ রয়েছে, আর এখানে আমরা এখন খেলনাগুলোকে সাজাবো।
ছাদের তোড়াবো।
না, খেলনাগুলোকে সাজাও তো আজকে, সুন্দর করে
আরে
এই যে আমরা এখানটা সাজাবো আজকে।
খেলনাগুলোকে সাজাও। হাঁড়িটা ওখানে রাখো। তারপরে কি কি আছে, কলসি।
এই দেখো কলসি, এটা দেখো মগ,
না,
ও মা, তুমি পুতুলগুলোকে সাজিয়ে দাও, সবাই ভাগ ভাগ করে সাজা।
এটা কাপ, এই যে চামচ।
ওমা, চামচগুলো সব এক জায়গায় রাখবে। হ্যাঁ,
ওদিকে থাকতো, আমি ওদিকে থাকাবো।
তুই এইখানে পুতুলগুলো সাজা।
ওইদিকে, এখানে ওই লাইনে যাও। ওটা বলে দিচ্ছি মা, ওইভাবেই সাজাবে দেখো।
এই দেখো আমি এবার চামচগুলো এক জায়গায় রাখবো, নয়তো আমাদের খুঁজতে হবে বেশি।
হ্যাঁ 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 মা, মাথাগুলোকে উপর দিকে রাখো। হ্যাঁ, মাথাগুলো উপর দিকে রাখো।
মাথাগুলো তো উপরেই রাখবো।
হ্যাঁ, দেখো কত চামচ আমাদের, অনেক চামচ আর কত খেলনা দেখেছো, অনেক খেলনা।
চামচে ভরা আমাদের। তুমি এখানে কি করতে এসেছো?
ওই যে গুছাচ্ছে দিদি, বুনু হলো গুছাচ্ছে ওপাশে, গাছগুলোকে সাজাবে।
আর পুরো মা,
হ্যাঁ, আর দেখো বন্ধুরা, এখানে আমাদের উনান, আজকে নতুন উনান, আজকে উনান জ্বালাবো আমরা।
আমরা দেখো স্টিলের গুলো এই সাইডে দেবো, প্লাস্টিকের আর মাটির গুলো ওই দিকে।
হ্যাঁ হ্যাঁ, মাটিগুলো ওপাশে দিয়ে দাও যাতে ভেঙে না যায়।
আরে এইগুলো তো মাটির দিয়ে
না না থাক মা, ওখানে গুছাও।
এগুলো মাটি।
ওই পুতুলগুলো লাইন দাও, পুতুলগুলো লাইন দাও।
দিয়ে
এখানে দিদি হলো রান্নাঘরটা আজকে সাজিয়ে নিক, নয়তো আমাদের রান্নাঘরে গুছাতে গুছাতে রান্না যে কখন হবে, তাই না মোনা?
হ্যাঁ
হ্যাঁ, ভয় লাগছে আমার, ভয় লাগছে যেন রান্নাটা হয় আমাদের।
কখন যে রান্না হবে। হ্যাঁ, নয়তো তোমাদের খিদে পেয়ে যাবে, তাই না? কতগুলো খেলনা সব সাজাতে হবে।
কাজ করতে করতে এমনিতেও খিদে পেয়ে যায়, আর ভালো লাগছে।
হ্যাঁ, কাজ কাজ করতে করতে অনেক খিদেও পেয়ে যায় সত্যিকারের।
বাবারে, আজকে আমরা না মিথ্যে রান্না, এবার আজকে সত্যিকারে রান্না করবো।
আর দেখো, এইটা হলো, এইটা একটা নতুন জিনিস, নতুন।
হ্যাঁ, নতুন হাতি একটা, কিউটি হাতি।
এটা আমার হাতি, আমার ঘরে যে আমাদের ঘর থেকে এনেছি, ওই যে আমাদের নিচে ঘর, ওইখান থেকে আমরা এনেছি। তোমরা তো জানোই,
খুব সুন্দর। ওখানে সাজিয়ে রাখো, সব সাজিয়ে রাখো, পুতুলগুলো সুন্দর করে সাজাও।
তোমরা তো জানোই আমাদের ঘরটা কোনটা।
এই দেখো, উলু মিলে গেছে।
দেখো কড়াই দুখানা, উনান, এই একটা উনান রয়েছে। হ্যাঁ, হাঁড়ি হাঁড়ি এখানে রাখো, হাঁড়ি এক জায়গায় রাখো।
মা, মা দেখো, এই তো উলু ধুলু মিলে গেছে। আমি এইটা সরিয়ে দিয়ে অন্যটা।
হ্যাঁ দাও দাও, মানে টেডি বিয়ারটা দিয়ে দাও, টেডি বিয়ার দিয়ে দাও। গুড।
বন্ধুরা তোমরা কিন্তু এই ছোট শালাকে তো দেখতে পাবে না। এখানটা সাজিয়ে দেবো না, কলসিটা এখানে দিই, তাহলে তোমরা দেখতে পাবে।
হ্যাঁ দাও। হ্যাঁ,
দেখো আমাদের শেষের পাশে।
আর আছে খেলনা?
হ্যাঁ আছে,
না,
কোথায় রাখবো?
এইখানে রাখো।
আমাদের চামচ এখনো নিচ্ছে।
খুব সুন্দরভাবে সাজাচ্ছ তো তোমাদের রান্নাঘরটা। চামচে তো পুরো ভরে গেল হাঁড়ি।
বাবারে,
হ্যাঁ, ঝাঁঝরি না?
আরে ঝাঁঝরি এ দিয়ে রুটি ভাজি তো। তেল মশলা,
আর কি আছে বালতি থেকে তোলো। হ্যাঁ, এক এক করে তোলো।
তেল মশলার যখন জিনিস করি তো। আর এই যে আমাদের দুটো পরিছানার জন্য
আচ্ছা, রেখে দাও ওগুলো। তারপরে হলো ওই পাশটা দিয়ে হলো ফুল গাছগুলো লাগিয়ে দাও। ওই পাশে ফুল গাছগুলো ওই পাশ দিয়ে লাইন দাও, পিছন দিয়ে। হ্যাঁ, ওটা সাইডে রাখো।
গাড়িটা আমি রেখে
মামা আমি ফুলগুলো নাই।
হ্যাঁ, ওই দিকে লাগিয়ে দাও।
তুই ওখানে কেন?
ওখানে দিয়ে সুন্দর করে সাজাও, পরিশোনাকে হাতে নাও। হ্যাঁ, ওই যে সাজিয়ে দিচ্ছে দেখো। বুড়ো একটা কাজ করছে, তুমি এতটা কাজ করলে না, তোমার তো কষ্ট হয়ে গেছে। আচ্ছা, ব্যাগটা তুমি এই সাইডে রাখো আপাতত।
চল আমার গাড়িগুলো কোথায় রাখবো?
ব্যাগটা বাজারের ব্যাগ, ওই গাড়িগুলো সাইডে রেখে দাও, পুতুলদের কাছে দিয়ে দাও।
চল না না না, এই গাড়িগুলো এখানটা রাখি। দেখো আমাদের এটা জিপ গাড়ি,
হ্যাঁ রাখো, তোমার কোনায় রাখলে দেখা যাবে না তো।
আমাদের গাড়ি রাখার যেটা জায়গা আছে।
আচ্ছা, গাড়ি রাখার জায়গা তাই তো, আলাদা করে। আচ্ছা, তোমরা এবার এদিক ফেলো।
চল, কি সুন্দরভাবে সাজিয়েছি দেখো।
হ্যাঁ, সত্যি খুব সুন্দর করে সাজিয়েছে।
দিদি তুই তো আমার থেকেও বেশি তুই সুন্দর
বাবা, তোমাদের খিদে পাইনি? এত কষ্ট করেছো, খিদে পাইনি?
খিদে পেয়েছে।
কি রান্না করবে?
ডিম টোস্ট।
ডিম টোস্ট না, আজকে ডিম পোচ।
হ্যাঁ, ডিম পোচ,
ডিম টোস্ট হলে তো হলো রুটি দরকার।
আর এই দেখো
কোথায় ডিম ওটা করবে?
ডিম পোচ।
আর এই দেখো
আজকে ডিম পোচের মধ্যে আজকে চিপস দেবো, নতুন একটা খাওয়া, তাই না?
হ্যাঁ, গুঁড়ো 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 করে।
হ্যাঁ ঠিক আছে, আজকে ডিম।
আমি আরো বেশি করে ভালো করে গুঁড়ো করতে পারি।
আচ্ছা, উনান ধরাতে হবে আমাদের, তাই তো? এই যে এই রুটি বানানোর বেলুন চাকি, হ্যাঁ
এই যে দেখো মা, ওমা দেখো, এই যে একটা দেবো, এরকম তারপর গুঁড়ো হয়ে যাবে।
হয়ে যাবে বলো। আমাদের উনানটা দেখো, নতুন উনান, কি সুন্দর।
ওইভাবে না, আমাদের এইভাবে হয়ে যাবে।
এই উনানে রান্না হবে। এই দাও তেল দাও। এই দেখো আমাদের ছোট্ট তেলের শিশি, কিউটি, এটা ছোট্ট তেলের শিশি। নুনটা দাও, নুনটা এই যে কাপে করে আমরা নুন নিয়ে চলে এসেছি, ছোট্ট চামচে করে।
আর দেখবে
এই দেখো এখন ওই উনানের মধ্যে আমি এখন ডিম ভাজবো এই মাটির কড়াইটাই করে। আজকে মাটির কড়াই কি এটা?
আরেকটা নতুন গেলাম, এই দেখো ভিতরে কেমন ফুকু ফুকু।
হ্যাঁ, এটা হলো মাটির গ্লাস, আমাদের মাটির গ্লাস। না, এটা রেখে দাও এরকম। হ্যাঁ ব্যাস, আমাদের সাজানো হয়ে গেছে। এবার আমি এই যে ডিসলাই কাঠি দিয়ে পারবো, এটা ধরে রাখো তো কেউ, না তো আমি এক হাত দিয়ে পারবো না। শুধু ধরে রাখো, শুধু এরকম লম্বা করে রাখো।
আমিও ধরবো,
একজন ধরো, একজন ধরো।
তুই ছাড়, তুই ছাড়।
আমিও ধরবো।
এই দেখো, যা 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 নিভে যাচ্ছে কেন? ধরিয়ে দিই উনানটা। বেশ, উনানটা ধরে গেছে।
বাবা,
এবার আমরা কড়াইটা বসিয়ে দিই। আজকে দেখো বন্ধুরা, এই যে আমাদের মাটির কড়াই কি সুন্দর। এটা গরম হোক। হ্যাঁ, এই যে জ্বলছে। এবারে কি করব, তেল দিয়ে দেবো, গরম হোক এটা। হ্যাঁ দেখো ধোয়াও বেরোচ্ছে, দেখেছো? ধোয়া বেরোচ্ছে, দেখবো না। দেখি এবার মধ্যে তেল দিয়ে দিই আমরা।
কালো
তেলে মুটকিটা খুলে দাও কেউ।
আমি খুলি।
দিদি খুলুক, দিদি তো বড়, দিদি আস্তে আস্তে করে খুলে দিতে পারবে। দাও তেল দিয়ে দিই।
আমার হাতে লেগে গেল।
এই দেখো তেল আস্তে আস্তে ফুটবে।
দাও দৌড়ে দাও না তো পড়ে যাবে।
এবার দেখো, বন্ধ কর দাও, আবার লাগবে মানে একটু পরে আবার লাগবে, বুঝেছো? এই দেখো তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। কি সুন্দর হবে ডিম টোস্ট, তাই না মানা? এই দেখো ডিম বের করে নিচ্ছি, তেল এদিকে ফুটে গেছে।
দাদি ভাতে খা,
এই দেখো ছোট্ট ডিম, হ্যাঁ ছোট্ট ডিমে আজকে পোচ হবে, ঠিক আছে বন্ধুরা?
বাবারে আমার ভয় লাগছে।
এরকম করে ভাতে না,
এই দেখো এইভাবে ফাটাবো, দেখো ফেটে গেছে।
কচি ডিম কিন্তু আমার কচি।
এবারে আমি দিয়ে দিই। এই দেখো ডিম পোচ হচ্ছে, আস্তে আস্তে হবে, বুঝলে?
ও দেখো ডিম পোচ।
ডিমটা দিয়ে দিয়েছি, দারুণ হবে। দেখো তোমাদের খিদে পেয়েছে না? চিপস দাও, চিপস দাও, চিপসটা ছেড়ো, এর মধ্যে চিপস দেবো।
কিন্তু ছিঁড়ে দাও তো,
হ্যাঁ দাও, বনুকে একটু দাও, কুচি কুচি করে একটু নুন দিয়ে দিই, একটু নুন দিয়ে দিই।
বন্ধ ভেঙে দে তো।
আমি ছিঁড়তে পারি।
তাড়াতাড়ি দে মা, এটা হয়ে যাচ্ছে তো, ডিম পোচ তো টাইম লাগে না।
তুমি ছিঁড়ে দাও তো। আরে এরকম করে না, ছিঁড়ে হলো কুচি কুচি করতে হয়।
ছেড়ো আগে, ছেড়ো,
আর সে তারপরে কোন করবো।
হ্যাঁ ছেড়ো চিপসটা। যে চিপস দিয়ে আমাদের হলো ডিম পোচ হবে, তাই তো?
হ্যাঁ দারুণ হবে।
সুন্দর করে হবে। দাও দাও দাও,
দেখো বন্ধুরা, আমরা আগের চিপসগুলো খেয়েছিলাম না এরকম
এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো, কুচিয়ে একটুখানি এর মধ্যে রাখো। দাও।
হবে
এই দেখো ফুটছে, দেখো ডিম টোস্টটা, ডিমটা ফুটছে দেখো। কুচি কুচি করো, হ্যাঁ
না, বেশি হবে না তো।
অল্প দাও, যেটুকু হয় সেটুকু দাও।
তুই ওইভাবে কুচি কুচি করতে পারিস
হয়েছে? দাও, ওইরকম কুচি না, এরকমই এরকমই। এই দেখো, এই দেখো চিপসগুলো এবার দিয়ে দিই এর মধ্যে। এরকম আর করে দাও, আর করে দাও। হচ্ছে না, অনেক শক্ত এগুলো।
না? হালকা হালকা শক্তই।
হ্যাঁ বেশি গুঁড়ো না, ওরকমই। হ্যাঁ একটু চিপসের মতন থাকলেই হলো, ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট করলেই হবে, বেশি কুচি না। হ্যাঁ ঠিক আছে, আর নয়, ব্যাস আর লাগবে না। দাও দাও, ছেড়ে দাও। এই কাপড়টা মুছে নাও।
ওগুলো আমাদের হাতে লেগে গেছে।
এই দেখো বন্ধুরা, আজকে চিপস দিয়ে হলো ইয়ে হয়েছে আমাদের ডিম পোচ, ছোট্ট কড়াইয়ের ভিতরে।
ডিম পোচ কি হয় না।
আর তুই দেবো মা?
এবার খুন্তি করতে না মা, আর লাগবে না, এবার তোমরা খাও, আর একটা একটা করে খাও। এই দেখো আস্তে আস্তে একটু নাড়া দিই, নয়তো আবার ডিম পোচটা উঠবে না, বুঝলে? আস্তে আস্তে হতে হবে, নয়তো আবার কুসুমটা ভেঙে যাবে। পরিসোনাদের দাও, পরিসোনাদের চিপস দাও, প্লেটে করে দাও, চিপস দাও।
এই নে খা,
পয়সা না মা, কোথায় মা আমার?
এই নে খা,
এই দেখো আস্তে আস্তে উঠাচ্ছি, আমি যেন গোটা তুলতে পারি, নাহলে তো আমার খুব ভয় লাগছে।
মনে এনে খা।
তুলতে পারবো তো আদৌ?
এই নে তুই খেয়ে নে।
খেতে পারবো তো মনা? এই প্রথমবার চিপস দিয়ে আমরা ই করছি না, পোচ করছি না।
ওমা এই দেখো,
বেশ, এটা একটু ইয়ে হতে থাকুক।
ও কয়টুকু খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে?
এ দেখো,
বাবা মা, আমাদের চিপস দিয়ে ফেললো ডিম পোচ বানাচ্ছ মা,
হ্যাঁ এমনি তো চিপস দিচ্ছি।
কি সুন্দর লাগবে মা ডিম পোচটা, দারুণ লাগবে।
আর এখন দেখো, দেখো এখন পুরোটা খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে?
বাহ বাহ, কি সুন্দর লাগছে। পিছনে যাও তুমি, পিছনে গিয়ে বসো। কতগুলো আছে চিপস এর মধ্যে?
পাপড়ের মতনই।
এ নাও, এই প্লেটটাই ঢালো, যে কটা পারো সে কটা ঢালো।
যেটা ওদেরকে দিয়ে দিই একটা একটা করে।
ঢালো ঢালো।
নে তোমরা এই তিন চারজনে ঢালছি।
ওই প্লেটে করে তোমরা খাও, ঠিক আছে? প্লেটে করে খাও। দেখি কত দূর আমাদের পোস্টটা কত দূর হলো। দেখি লেগে লেগে যাচ্ছে কড়াইয়ের ভিতরে। আহা আহা, কি সুন্দর ডিম পোস্ট। আহা, দেখি দেখি, এই দেখো এই দেখো এই দেখো, হয়ে গেছে।
পেরেছো?
হ্যাঁ, আমাদের হয়েছে, প্রায় হয়ে এসছে, হয়ে গেছে। এবার প্লেট দাও আমাকে, প্লেট দাও। ডিম পোচ কিন্তু হয়ে গেছে। এই প্লেটটা, ওই বড় প্লেটটা দাও তো, ওই বড় প্লেটটা, চিপসটা সরিয়ে নাও, বড় প্লেট লাগবে।
বাকি তুমিও খাও।
দেখো বন্ধুরা, আজকে আমরা চিপস দিয়ে হলো ডিম পোচ বানিয়েছি, খেয়ে দেখবো আজকে কেমন টেস্ট হয়েছে, ঠিক আছে? পরিষোনাদেরও খাওয়াবে।
দেখো
পরে খাও মা, এখন রাখো। দেখো আমার ডিম পোচ হয়ে গেছে, আমি কড়াইটা এবার নামিয়ে ফেলবো। হ্যাঁ দাঁড়াও,
আর এখন দেখো মা, দেখো
দাঁড়াও দাঁড়াও, এটা কিসে রাখি বলো তো মা? কাগজের উপরে কড়াইটা রাখতে হবে বুঝলো মা, নাহলে না একদম কালি লেগে যাবে। দেখো এর নিচে কালি হয়ে গেছে।
কোথায় রেখেছে দেখো,
কাপড় কোথায়? এটা ধরনি, আমাদের ছোট ধরনি,
এ দেখো কিউট এখানে
ধরনি দেখো কি সুন্দর। ও বাবা কি গরম, কি গরম, বাবা বাবা বাবা, দেখো কত আগুন জ্বলছে উনানে। উনানে আগুনটা নেভাতে হবে মনা।
মানে আবার উঠতেই যাচ্ছে।
ডিম পোচটা মানে এবার নামিয়ে ফেলবো,
আমাদের পোচ রেডি। চলো এবার আমরা হাফ হাফ করে দিয়ে দেবো বন্ধুদেরকে।
তুলে ফেলি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আস্তে করে প্লেটে তুলি।
দেখো
ওয়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কেটে আবার ওইটার মধ্যে দিচ্ছি।
ওইটা না, ওইটাই গেল, ওটা বড়।
আর দেখো লেগেও লেগে রয়েছে, দেখেছো? আমাদের ছোট্ট কড়াইয়ের ভিতরে যা পড়ে গেল।
ই বাবা, আ বাবরে কি গরম রে বাবা, কি গরম রে বাবা, কি গরম রে বাবা।
তোলো তোলো তোলো। গরম হবে না? এই দেখো আমি ছোট্ট করে এটাকে ভাগ করি, পরিসোনাদের দেবো। আজকে চিপস দিয়ে আজকে পোচ হলো, আমি জীবনে প্রথম, এই প্রথমবার হলো আমি দেখলাম খেতে কেমন লাগে সেটাই হলো দেখা, তাই না?
দেখো ভিতর হয়ে গেলাম, গিলুম গিলুম। হ্যাঁ
হ্যাঁ আমি ভাগ করে নিই আগে, দাঁড়াও, সুন্দর করে ভাগ করে নিয়ে তারপরে হবে আমাদের পোচ খাওয়া। না মনা, এক টুকরো করে প্লেটে তোলো, এইটাই এটাই তোলো।
পিৎজার মতন মনে হচ্ছে না পিৎজা, পিৎজা।
পিৎজার মতন কেটে নিচ্ছি। নাও এক টুকরো করে এইটাই তোলো। পারবে? গরম অনেক?
হেভি গরম।
না না বেশি গরম না, ঠান্ডায়।
এই নিত্য আমি ছিঁড়ে দিলাম তোকে, একটু খেয়ে দেখাও হয়েছে।
মা ডিম পোচটা কি ভালো হয়েছে মা।
এটা একবার খেয়ে দেখতো না,
তোমরা আগে খেয়ে দেখো, পরিচ্ছন্নদের খাইয়ে দাও, ধরে খাইয়ে দেবে। এই নাও নাও নাও, ধরো ধরো,
গরম তো তাই আমি নিচে রাখলাম বন্ধুরা।
দাঁড়াও একটু কেটে নি, ভালো করে ভালো করে কেটে নি। আমা দাঁড়াও দাঁড়াও, ওই প্লেট নয়, ওই প্লেট নয়, ওটা নয়। গরম মা,
দেখো দিলাম গরম।
না, ওই বাটিতে করে তুলে দাও তো। হ্যাঁ, দুই হাত লাগাও এরকম করে। হ্যাঁ, এবারে এই বাটিতে, হ্যাঁ দাও, তুমি দুটো তোলো আর ও আরেকটা তুলো।
আমি একটু তুলবো, দেখি আমি একটু তুলি।
তুলে দাও বাটিতে। বাহ, এবার ওদেরকে খেতে দাও। ওই ওদের এটা কাউকে না, এটা হলো পরিশোনাকে দিবে।
এটা থাকুক, এটা কেন তুলবে? কেন
না না,
দাও।
না, তোমরা চারজনে এটা খেয়ে নাও।
খুঁজে এ দেখো, এটার মধ্যে কালি কালি লেগে গেছে, দেখেছো?
এ দেখো, এরা পাঁচজনে এরা খেয়ে নিচ্ছে।
এই নে তুই এটা খেয়ে নে।
এরা
হ্যাঁ, খেয়ে নি। এবার পরিশোনাকে দাও, এই নাও, তোমার পরিশোনাকে দাও, এই নাও।
আমার দিয়েছি না, এবার তোমরা সবাই মিলে এটা খেয়ে নাও।
হ্যাঁ, যাক, আমাদের পোচ রান্না রেডি, তাই তো?
আরে দেখো,
এবার খাওয়াও হচ্ছে। পোচটা কি ভালো হয়েছে, একদম চিপস দিয়ে, উফ দারুণ পোচ মা, এরকম পোচ আমি কখনো খাইনি মা, কি সুন্দর পোচটা হয়েছে, দারুণ পোচটা খেতে।
তাই
মা উঠিয়ে বসাও, উঠিয়ে বসিয়ে খাওয়াতে হয়।
তুমি উঠে বসে খাও মা, শুয়ে খেতে নেই মা।
বাহ, এবার তোমরা খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে আগে। হ্যাঁ, এবার পরিশোনাদের মুখ ধুইয়ে দাও। দাঁড়াও, এই যে জল, এই যে জল, একটু জল খাইয়ে দাও আগে, আগে একটু জল খাইয়ে দাও। হ্যাঁ, তুমি খাওয়াও, অর্ধেক তুমি খাইয়ে দাও।
ততক্ষণ আমি একটু খাবো।
হ্যাঁ
নাও তুমি খাইয়ে দাও ওকে।
হ্যাঁ, একটু জল খাইয়ে দাও, খেয়েছে তো।
তুমি জল খাও না, এবারে মুখ ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু ধুয়ে দাও মুখটা, ডিম খেয়েছে না, ডিম খেয়েছে না, এই জন্য একটু মুখে গন্ধ করবে, বুঝলে?
এইভাবে ধুতে হয় কোনো নে, তুই এখানে একটু বস, এবার আমরা একটু খেয়ে দেখি।
হ্যাঁ, এবার তোমরা,
এই যে আমি মুখটা মুছিয়ে দিলাম
এবার মুখটা মুছে, আমি মুছে
বাবা তোমাদের আঁচল দিয়ে সব মুখ মুছে দিয়েছো।
আমাদের আঁচলে। এখানে বস তো মা আমার, খেয়ে দেখি আমরা।
তুই এখানটা বাদ।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
এবার আমরা খেয়ে দেখি।
আমি তো খেয়ে দেখি। এই দেখো আমি এটা নিচ্ছি।
চিপসে দারুণ হয়েছে মাম্মা, তুমি একটু খেয়ে দেখো, দারুণ দারুণ দারুণ। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, তাহলে হেভি লাগবে।
হ্যাঁ,
চিপসের গুঁড়ো গুঁড়ো দিয়ে তারপরে বানাবে পোচ। ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন টাটা।
ভিডিওটা এই পর্যন্তই। টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।